নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। সুখ, দুঃখ, আপদ, বিপদ, সমস্যা এসব নিয়েই মানুষের জীবন। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ বলতেন, দুঃখটাই বেশি, সুখ ছিটে ফোটা। যখন কোনো সমস্যা থাকে না তখন আমরা মনে করি সুখে দিন কাটাচ্ছি, আনন্দে দিন কাটাচ্ছি। আবার যখন দুঃখ আসে তখন দেখা যায় জীবনে কোনো না কোনো সমস্যার উদয় ঘটেছে। আবার দেখা যায় কারো কারো জীবন যেন সমস্যায় পরিপূর্ণ, একের পর এক এমন সমস্যা আসে যে সমস্যা মানে জর্জরিত হয়ে যায়, দিশেহারা হয়ে যায়। সমস্যা মানুষের জীবনে থাকেই এবং থাকবেও। সমস্যাহীন জীবন এ তো হতেই পারে না। এই যে সমস্যা এলে আমরা দিশেহারা হয়ে উঠি, পথ খুঁজে পাই না, কি করব, কোন পথে যাব, ঘাবড়ে যাই। সেই রকম পরিস্থিতিতে কি করা উচিত এ বিষয়ে জগজ্জননী শ্রী শ্রী সারদা মা অসাধারণ উপদেশ দিয়েছেন। শ্রীশ্রীমা বলছেন, দেখো, মানুষের জীবনে কোনো না কোনো সমস্যা থাকবেই। তবে হ্যাঁ, জীবনে যতই সমস্যা আসুক, এটা সদা সর্বদা মনে রাখবে যে সমস্যার কথা চিন্তা করলে সমস্যা আরও বেড়ে যাবে, সমস্যা কিন্তু কমবে না। সমস্যা নিয়ে তুমি যদি নীরব থাকো, চুপ করে থাকো, তাহলে সমস্যা কমে যাবে। ধৈর্য রাখলে সমস্যা একদিন না একদিন শেষ হয়ে যাবে। সেই সমস্যা একদিন খুশিতে পরিণত হবে। মা সারদা বলছেন, প্রত্যেকেই এটি স্মরণে রাখবে, যখন দেখবে জীবনে সমস্যা এসে ঘিরে ধরেছে তখন ঈশ্বরের উপর বিশ্বাস রাখবে। কারণ ঈশ্বরের উপরে বিশ্বাস রাখলে ওই সমস্যার সমাধান ঈশ্বর নিজেই করে দেবেন। জীবনে একের পর এক সমস্যা আসতে থাকলে কোন কাজটি আমাদের করা উচিত যাতে তার ফল আমরা সাথে সাথে পেতে পারি। কথায় আছে, ভক্তি করে মন প্রাণ ঢেলে ভগবানকে ডাকলে ভগবান অবশ্যই সাড়া দেন। ভগবানকে আমরা কিভাবে ডাকব? আমরা দুঃখ, দুর্দশা, সমস্যায় পড়লে ভগবানকে পাই না। আসলে আমরা সঠিকভাবে ভগবানের কাছে প্রার্থনা করতে পারি না। কিভাবে আমরা ভগবানের কাছে প্রার্থনা করব? সেই সঠিক পথের নির্দেশ দিয়েছেন জগজ্জননী শ্রী শ্রী সারদা মা। শ্রীমা বলছেন, এই কাজটি এক মনে করলে সকল সমস্যার হাত থেকে মুক্তি পাবে। মা বলছেন, তোমরা যখনই বিপদে পড়বে, যখন তোমার এই জগতের মায়ায় নিজেকে আবদ্ধ বলে মনে হবে, যখন জীবনে কঠিন পরিস্থিতি এসে হাজির হবে, জীবনের মার প্যাচে নানা রকমের কঠিন সমস্যার সম্মুখীন হবে, যখনই মনে হবে জীবন জর্জরিত হয়ে উঠেছে, তখন কেঁদে কেঁদে সব কথা ভগবানকে জানাতে হবে। জানাতে জানাতে দেখবে মনে শান্তি আসবে। জানাতে জানাতে দেখবে সেই কঠিন পরিস্থিতির সঙ্গে লড়াই করার শক্তি জগজ্জননী স্বয়ং মা সারদা জুগিয়ে দেবেন। এবং মা সারদা যে শক্তি জুগিয়ে দেবেন সেই শক্তির উপর পূর্ণ বিশ্বাস রাখতে হবে, তাহলে সমস্যা খুশিতে পূর্ণ হবে। তাই মা সারদা দেবীর দেখানো পথে দিনে অবশ্যই একবার কেঁদে কেঁদে ভগবানের কাছে প্রার্থনা করে বলুন আপনার দুঃখ, কষ্ট, সমস্যার কথা। সমস্যা দূর হবে, শুভ সময় আসবে, সমস্যা খুশিতে পরিণত হবে। বন্ধুরা, কঠিন পরিস্থিতিতে ভগবানের প্রতি বিশ্বাস রাখা এবং প্রার্থনা করা আমাদের মনোবল বৃদ্ধি করতে পারে, সমস্ত সমস্যার সমাধান করতে পারে। আমরা যতই কষ্টে থাকি না কেন ভগবানের প্রতি বিশ্বাস রাখতে হবে, তিনি আমাদের সব সময় সাহায্য করবেন। তাই শ্রীশ্রী মা সারদার দেখানো পথে হাঁটলে আমরা সঠিক পথের সন্ধান পাবই পাব। আজকে মায়ের কথা আলোচনা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটিতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।